হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো ভালো তো থাকতেই হবে, কারণ কি বাঁকুড়াতে চলছে চারিদিকে শুধু মেলা মেলা মেলা। আর মেলায় আসার জন্য শরীর মন সবই ঠিক রাখতে হবে, কি বলো? তাই আজ আমি চলে এসেছি কোথায় বলো তো? পুষ্প মেলা। আর তোমরা হয়তো ভাবছো যে মেলাটা কোথায় বসেছে রে বাবা। সো বলছি বলছি মেলাটা বসেছে হচ্ছে বাঁকুড়ার অডিটোরিয়ামের ঠিক পিছন দিকে। আর এই পুষ্প মেলাটা বসে বাঁকুড়া অডিটোরিয়ামের মধ্যেই, তাই অনেকেই জানে না। আর এই হচ্ছে আমার পুরো গ্রুপ, মানে স্কুলের। না না আমি তো স্কুলে যাই না, আমার মেয়ে যায়। মানে মেয়ের যে যে বান্ধবী সব আছে তার মা আমাদের গ্রুপ হয়ে গেছে, তাই সবাই মিলে ঠিক করলাম। একজনই আর কি খবর দিল যে এখানে মেলা বসেছে। আমিও জানতাম না এখানে মেলা বসেছে, অনেকে যেমন জানে না সেরকম। চলো মেলাটা তোমাদের ঘুরে একবার দেখিয়ে দিই।
জানি ভিডিওর মধ্যিখানে কথা বললে ঠিকঠাক ভালো লাগে না, কিন্তু কথা না বলেও আর পারলাম না। তোমরা দেখো কি সুন্দরভাবে গাছগুলো যারা লাগিয়েছে, কি সুন্দরভাবে হয়েছে গাছগুলো ছোট্ট ছোট্ট টবের মধ্যে। এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় দেখো গাছগুলোর মধ্যে আর কি ঝোলানো আছে ছোটো ছোটো কাগজে আর কি সুন্দর। আর গাছগুলো সত্যিই সুন্দর। আর গাছ লাগাতে আমার বেশ ভালো লাগে, কিন্তু গাছগুলো যদি না হয় কি আর করা যাবে। আর এখানে তোমরা দেখো একটা ছোট্ট টবের মধ্যে কিভাবে টমেটো গাছগুলোকে লাগিয়েছে। সাথে এখানে কিছু সবজি গাছ আছে, যেটা হচ্ছে আমাদের শীতকালে যে সবজি পাওয়া যায়, বাঁধাকপি, ফুলকপি, ওলকপি। এই দেখো সাথে লঙ্কা গাছ, মানে কি বলবো, মনে হয় যেন গাছগুলো নিয়ে চলে যায়। আর গাছগুলো আমিও আমার ছাদে গাছ লাগিয়েছি ঠিকই, কিন্তু ঠিকঠাকভাবে গাছগুলো বেড়ে উঠছে না, জানি না কেন। আর এগুলো কেনই বা বেড়ে উঠেছে তাও আমি জানি না, কিন্তু ভালো লাগছে সেটাই আর কি আমার মনে হলো যে সুন্দর। আর গাছ লাগাতে যেহেতু পছন্দ করি না, মানে বেশ ভালো লাগে গাছ, এরকম গাছ যখন ফল দেয়, ফুল হয় গাছের মধ্যে। আর এই গাছটা দেখো কি অসাধারণ দেখতে লাগছে। এদিকে আবার এই ফুলের গাছটাকে দেখো, একটা গাছের মধ্যে কত রকমের ফুল দিয়েছে। আর এইটা আমরা ছোটোবেলা থেকে বলি আর কি, আমি বলে থাকি কাগজ ফুলের গাছ। তোমরা কে কী বলো অবশ্যই কমেন্টে জানিও। আর চারিদিকটা দেখো কি অসাধারণ দেখতে লাগছে মেলাটা, সত্যিই দুর্দান্ত মেলা। তো
সুন্দর একটা মেলা ঘোরার পর এখন আমরা সবাই মিলে চলে আসলাম বই মেলাতে। যেহেতু বই মেলাটা ঠিক তার পাশেই চলছিল, তো সেই জন্যই ঠিক করলাম সবাই মিলে যাই একটু বইমেলা থেকে ঘুরে আসি। আর এইরকম তো সবসময় বেরোনো হয় না, ওই বাড়ি থেকেই বেরোনো হয় বরমশাইদের নিয়ে, কি বলো তোমরা? এরকম একা একা বেরোনো হয় না। আর একা একা বেরোনো মানেই হচ্ছে একটু মজা, মানে বন্ধু বান্ধব নিয়ে একটু। তো এখানে চলছিল প্রোগ্রাম, তো ঠিক করলাম একটু বসে প্রোগ্রাম দেখবো। চলো তোমরা মেলার ভিউটা দেখো।
রাত্রিবেলায় মেলায় আসা মানেই হচ্ছে একটা অসাধারণ দেখতে লাগে। আর এখানে এই বেলুনগুলোকে দেখো কি সুন্দর দেখতে লাগছে। আর মেলাটাও প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এরপর আমাদের বাড়ি যাওয়ার পালা, কারণ কি অনেক বিকেল থাকতে বেরিয়েছি, সাথে আবার মেয়েগুলোকে নিয়ে আসিনি, তো ওই জন্যই আর কি। এরপর সবাইকে বাড়ি চলে যেতে হবে। চলো আজকের মতো টাটা, দেখা হবে পরের একটা ভিডিও।